আগামীকাল তিরিশ ডিসেম্বর দু মঙ্গলবার বাংলাদেশের আবহাওয়ার পূর্বাভাস। সতর্কতা: যশোর, চুয়াডাঙ্গা, রাজশাহী, পাবনা ও নীলফামারী জেলার ওপর দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এসব এলাকায় সর্বনিম্ন তাপমাত্রা আট ডিগ্রি সেন্টিগ্রেড থেকে দশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে নামতে পারে। সারা দেশের আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলাসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। নদী অববাহিকা ও উত্তরাঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে। কুয়াশার কারণে দৃষ্টিসীমা কমে আসতে পারে এবং দুপুর পর্যন্ত কোথাও কোথাও সূর্যের দেখা নাও মিলতে পারে। রাতের এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে, তবে শৈত্যপ্রবাহ কবলিত এলাকায় শীতের অনুভূতি বেশি থাকবে। বিভাগ ও জেলাভিত্তিক সম্ভাব্য তাপমাত্রা। ঢাকা, তাপমাত্রা সর্বনিম্ন বারো ডিগ্রি সেন্টিগ্রেড, সর্বোচ্চ তেইশ ডিগ্রি সেন্টিগ্রেড। ভোরের দিকে মাঝারি কুয়াশা থাকতে পারে। রাজশাহী বিভাগ, তাপমাত্রা সর্বনিম্ন নয় ডিগ্রি সেন্টিগ্রেড, সর্বোচ্চ একুশ ডিগ্রি সেন্টিগ্রেড। মৃদু শৈত্যপ্রবাহ অব্যাহত থাকতে পারে, তীব্র শীত অনুভূত হবে। রংপুর বিভাগ, তাপমাত্রা সর্বনিম্ন দশ ডিগ্রি সেন্টিগ্রেড।